আপনার হাঁটু ব্যথা এরকম হয় যে হাঁটুর ভিতর সাইডে করে? একটা ছোট টেস্টের মাধ্যমে বুঝেন আপনার এমসিএল ইনজুরি আছে কিনা। একটু দেখুন, আমার হাঁটুটা ফলো করুন। হাঁটুটাকে ঠিক এরকম এটুক ভাঁজ করুন, ধরে নেন 20 ডিগ্রি বা 30 ডিগ্রি এরকম ভাঁজ করুন। ভাঁজ করার পরে এটুক ভাঁজ করুন, আস্তে করে এই হাঁটুর অংশটা ভিতর দিকে চাপতে থাকুন। দেখেন ভিতরে ঠিক এরকম ধাক্কা দিলে যা হয় ভিতরে চাপুন, এই জায়গাটা আপনার ব্যথা লাগবে। যদি এই জায়গাটা ব্যথা লাগে, ধরে নেন আপনার এটা এমসিএল ইনজুরি বা মিডিয়াল কোলেটারাল লিগামেন্ট ইনজুরি আছে। অনেক ক্ষেত্রে আদার স্ট্রাকচারের জন্য কিন্তু ব্যথা হতে পারে। কি করবেন তাহলে? সহজ সমাধান যদি বলি, এই ব্যথাটার জন্য প্রথমে আপনাকে দরকার রেস্ট এবং সাথে একটা নি ব্রেস ইউজ করতে পারেন এরকম। আর একটা এক্সারসাইজ আপনার এই ব্যথাটাকে খুব সহজে কমিয়ে দিতে পারে। দেখুন ব্যথাটা এই জায়গায়, এমসিএল এখান থেকে এই পর্যন্তই থাকে, তো থামটা এখানে রাখবেন, এই হাঁটুর উপরের ভিতরের অংশ ধরুন, আস্তে করে খুব আস্তে করে প্রেসার দিন, ছেড়ে দিন। আবার মিডিলে আস্তে করে ধরুন, চাপ দিন, ছেড়ে দিন। তবে ভিতরে বাইরে এই চাপটা দিলে ভালো, খুবই সফট ডিলস করতে হবে এবং নিচের অংশটাও প্রেস প্রেস অন অফ এরম করুন। মনে রাখবেন অতিরিক্ত চাপ দিবেন না, যাতে ব্যথা বেড়ে যেতে পারে, যেটা আপনার সহ্যের মধ্যে।